ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কোরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সারা বিশ্বময় বাংলা ভাষাভাষী ভাই বোন, যে যেখানে কোরআনুল হাকিমের অনন্য আয়োজন কোরআন শেখার সহজ উপায়, এই বরকতময় আয়োজন প্যানভিশন টেলিভিশন কর্তৃক আয়োজিত এই আয়োজনে যারাই আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সুস্বাগতম। সম্মানিত ভাই বোনেরা, আজকে কোরআনুল হাকিমের এমন একটি জায়গা আমি আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করছি, যেই জায়গাটি সঠিকভাবে এবং সহজভাবে উপস্থাপনা এবং আমাদের না বোঝা, এই দুইটার দুইটার কারণেই মূলত অনেক ভাইয়েরা, অনেক মা বোনেরা কোরআনুল হাকিম শিক্ষা থেকে মাহরুম হয়েছেন। আর যারা শিখতে পেরেছি সেটা তো আমাদের ওস্তাদদের একান্ত মেহনত এবং আল্লাহ তাআলার খাস করুণা। আশা করছি এই জায়গাটিতে আজকে আমি যেভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, আপনি যদি ঠান্ডা মাথায় মাত্র দশ মিনিটের এই পর্বটা দেখে নেন, তাহলে আপনি জজম শিক্ষার এই জায়গাটি আল্লাহর রহমত ভালো করেই আত্মস্থ করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন শিক্ষার এই গুরুত্বপূর্ণ জায়গাটিকে আত্মস্থ করার তৌফিক দান করুন। জজমটা আসলে কি? জজমটা হচ্ছে এই অক্ষরের একক উচ্চারণ। এক কথায় যদি বলি, আজকে আমাদের এই সাতাইশতম পর্বে আমরা জজম শিখতে যাচ্ছি। আসুন আমরা সরাসরি স্ক্রিনের থেকে কথাগুলো নেই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। জজমটা আসলে কি? জজমটা হচ্ছে হরফের একক উচ্চারণ। একটু দেখুন কি চমৎকার, প্রথম একটি লাইন চলে আসলো। জজম হচ্ছে আসলে হরফের একক উচ্চারণ। একক বলতে কি আপনাদের তো মনে আছে, যেমন আলিফের একক কি, বায়ের একক কি, তায়ের একক কি। যেই হরফের উপরে জজম হবে সেই হরফের একক উচ্চারণ করতে হবে। এখানে আমি বানানের প্রাধান্য না দিয়ে যেখানে যা আছে আপনি ঠিক সেভাবে বলে যাবেন, তিলাওয়াত করে যাবেন। এটাই হচ্ছে কোরআন তেলাওয়াতের মূল দাবি। সেক্ষেত্রে আমি যেভাবে বলতে চাই আপনি এইভাবে পড়াটা নিন, আল্লাহর রহমত দেখবেন আপনি কোরআন কত সহজে তিলাওয়াত করতে পারছেন। তাহলে এক কথা হচ্ছে হরফের একক উচ্চারণ। যেই হরফে জের নাই, জবর নাই, পেশ নাই, দুই জের নাই, দুই জবর নাই, দুই পেশ নাই, খারাজের নাই, খারা জবর নাই, উল্টা পেশ নাই, তাসদিদও নাই, শুধুমাত্র আছে জজম। তো জজমের এই জায়গাটি আমরা প্রথমে দেখে নিই যে জজম আসলে কয়টা প্রতীকের মাধ্যমে, সিম্বলের মাধ্যমে আমরা জজমকে আইডেন্টিফাই করতে পারি। এখানে তিনটা সিম্বল দেয়া আছে, একটা হচ্ছে ইলিশ মাছের কাঁটার মতো, আর একটা শূন্য দিয়ে, আরেকটি হচ্ছে এখানে আরেকটি হচ্ছে ওই যে ইয়ের মতো, পেশের মতো না, কিন্তু অর্ধ পেশের মতো। দেখুন, বিশ্বে এই তিনটি প্রতীকের মাধ্যমেই মূলত জজমকে বোঝানো হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা জজম হচ্ছে, আমি আমি যা বলতেছিলাম সেটাই, যে অন্যভাবে এভাবে বলা যায় যে যে অক্ষরে জের জবর পেশ কিংবা তানভিন, দুই জের দুই জবর দুই পেশ হয় না, কিন্তু তেলাওয়াতে একক উচ্চারণ হয়, এই পদ্ধতি কি জজম বলে। জজম সাধারণত এই সিম্বলগুলো দ্বারা বোঝানো হয়। তাহলে হরফটা উচ্চারণে আসবে কিন্তু শুধু একক হয়ে আসবে। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যখনই কোনো হরফের উপর জজম হবে তখন সেটাকে আপনি কিভাবে উচ্চারণ করবেন, সেটা হচ্ছে হসন্ত আকারে। বাংলায় যেমন হসন্ত আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার, আমরা বাংলায় এই হসন্তটা আমরা বুঝি, তো সেই হসন্তের মতো কাজ করবে। যেমন বাংলায় যদি আমরা লিখি বিস মি, তাহলে বয় রস্বীকার দিয়েছি, তারপর দন্তের স্বর নিচে হসন্ত দিয়েছি, বিস, বি স বলছি না কিন্তু আমরা বলছি বিস, তারপর মি, বিস মি। যেমন এই ছটাকে আমরা যেভাবে পড়েছি ঠিক হসন্ত ওই কাজটি করে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা বিস্তারিত জানার জন্য একটু চলে যাই স্ক্রিনে, দেখি তো যা বলা হলো তার আলোকে আমরা কিভাবে পড়ব। এখানে দেখুন, প্রথমে আলিফের উপর জবর দিলে আ হয়ে আছে, আর পরেরটা হলো ব। এখন এটা তো বা ছিল, তাহলে আমরা এটার উপরে যখন যজম হলো তখন আমরা একক উচ্চারণ করব। তাহলে বায়ের একক কি? ব। তাহলে এখন দেখুন আ ব হয়ে যেত, কিন্তু না, এটা হসন্ত হওয়ার কারণে এটা আ ব না হয়ে হবে আব। আব, একটু খেয়াল করুন, আব, ওকে আকার দিয়ে আ একেবারে স্পষ্ট করে চমৎকার করে দেয়া আছে, আর ব এর নিচে হসন্ত সমান সমান কি হবে? আব, আব। খেয়াল করেছেন? তাহলে হসন্ত নিয়ে আপনার কোনো টেনশন নাই। পরেরটা হলো আ, দেখুন চলে এসছে আ, তারপর মিমের উপরে হসন্ত হওয়ার কারণে মিমের একক উচ্চারিত হবে, হবে আ ম। এটাও না, যেহেতু ম বলছি আমরা, মর সাথে অ আছে, কিন্তু সেটা হবে না, হবে হচ্ছে আ আর শুধু ম, মিলে কি হয়? আম। মটার সাথে খেয়াল করুন আকার ওকার রস্যুকার কিচ্ছু নাই, এবং ময়ের নিচে হসন্ত, তাহলে কি হয়? আম।
এরপরে আবার আমরা চলে যাই বিস, বয় রস্বীকার, বকে মানে বা ছিল, জব যে দেওয়ার কারণে এককে চলে আসছি বি, আর হলো জ, বিস। এরপরে মকে রস্বীকার দিয়ে দেখুন চমৎকার একের পর এক শব্দ আসছে। আপনি এ হলো হসন্ত এবং এ হলো জজমের কাজ, একেবারে চমৎকার করে খুব সংক্ষেপে আমি নিয়ে এসেছি। আপনি দেখুন একটু মিল। এরপরে আবার দুটো একটা হরফ শব্দ আমরা দেখতে পাচ্ছি, বকে জের দেয়া আছে, ব যদি জের হয় তাহলে বি হবে, আর শুধু স, দেখুন তো কি হয় তাতে বিস, ওই যে আমরা বিসমিল্লা বলবো না, তখন কিন্তু এভাবে লেখা থাকবে বিসমি। এরপরে আর একটা শব্দ স্ক্রিনে কি চমৎকার করে চলে আসছে, একটা হলো সিন, আর একটা বা, আর একটা হ, আর একটা ন। প্রথমে হলো আপনি হরফগুলো চিন্তা করুন, অক্ষরগুলো আসুক, তারপরে এককগুলো চিন্তা করুন। প্রথমটা হলো স, বাস আপনি সকে দেয়া আছে রস্যকার, মিলে কি হবে সু, আর বকে কিছুই দেয়া হয়নি কিন্তু সে উচ্চারিত হবে। যেমন একটা ফ্যামিলির মধ্যে আপনার পাঁচজন, চারজন আর ভোট হয়েছে, আর একজন আর ভোট হয়নি, তাতে কি হয়েছে? সে সেই গণনায় আসবে না? আসবে, যদিও ভোটাধিকার তার নাই, তাতে কিন্তু গুনতে হবে আমরা পাঁচজন সদস্য, চারজন ভোটার, কে কে এই হলো সদস্য, নাম বলতে হবে। তো এখানে যে আমরা চারটা হরফ দেখতে পাচ্ছি, প্রথম হরফে পেয়েছে পেশ, দ্বিতীয় হরফে কিচ্ছু পাইনি কিন্তু তার নাম বলে তারপরেই আপনাকে শব্দ তৈরি করতে হবে। এরপরে ব, পরবর্তীতে বসে আছে ব, তাহলে সকে রস্যুকার দিন আর শুধু ব মিলে কি হয় বলুন? সুব। হকে আকার দিন, আকার দেয়া হয়েছে হচ্ছে খাড়া আকার, এর মানে খাড়া জবর। হটা গলার মধ্যে চাপ দিয়ে বলুন, হক আদায় হবে। আর আকারটা খাড়া হওয়ার কারণে একালিপ টেনে বলুন হ্যাঁ, তারপর নকে আকার, কি হয় তাতে বলুন? সুবহানা, সোবাহানা বলবো না। এই যে আমরা রুকুতে গিয়ে বলি সুবাহানা রব্বিল আযীম, সুবাহানা রব্বিল, না, ভুল ভুল, সুবাহানা রব্বিল আলা, সুবাহানা রব্বিল আলা, সুবাহানা রব, সোবানা, সুব সুব। আপনি জিকির করতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এর মধ্যে কোনো গুরুত্ব নাই। বিশ্বাস করুন, আপনি একবার সুন্দর করে বলুন সুবহানাল্লাহ, এটা হৃদয়ে লাগে, এটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে। আপনি সোবাহানা বলছেন কাকে? আল্লাহ তো সুবহানা, সুবহানা, বাটা কলকলা হবে, আমরা একটু পরেই সেটা জেনে নেব। তাহলে এখানে কি হলো? সুবহানা, দেখছেন কি চমৎকার আপনার স্ক্রিনে চলে আসলো। এরপরে আমরা পরে আরেকটা শব্দ দেখছি, এটা হলো রহমানুন, রহমানু, রহমানু, রকে আকার দিন, রা না হয়ে রই থাকে এখানে, তারপর শুধু শুধু হ, তাহলে কি হয়? রহ, রহমান না, রহ, মকে খাড়া আকার দিন মানে খাড়া জবর, এতে করে একালিপ টেনে বলুন মা, নকে রস্যুকার, তাহলে কি রহমান নাকি রহমান? রহমান। এই হা বলার সময় দেখেছেন একটু রহমান, কি চমৎকার না, রহমানু। এরপরে হচ্ছে আশ হাদু, আশ হাদু। দেখুন একে অকে আকার দিয়ে আ হয়েছে, অ্যাটলিস্ট আলিফি আমরা আকার দিয়েছি। তারপরে হচ্ছে স, দেখুন পরেরটা হলো শিন, শিনের একক স, সটাকে আমরা সই রেখে দিলাম। এই যে সটাকে আমরা সই রেখে দিয়েছি, খেয়াল করুন এই যে স, তাহলে এ হলো আ আর এ হলো স, মিলে কি হয় আস। তাহলে জজমের কাজটা হচ্ছে কি, পূর্বের হরফটার সাথে সে একক হবে হসন্ত আকারে, পূর্বের হরফের সাথে মিলবে, একক হবে হসন্ত আকারে। তাহলে এখানে শিনটা কিন্তু একক হয়েছে, একক তো অবশ্যই হতে হবে। স, শিনের হলো স, সটা শুধু স আকারে আসেনি, সে হলো সয়েরও এককের মধ্যে ঢুকেছে। এমন আ স না, আ স হাদু না, বরং আস। দেখুন এই যে স্বর নিচে একটা হসন্ত, আস, হকে আকার দয় রস্যুকার, আস হাদু। এখন আরবিটা যদি আমরা মুছে ফেলি তাহলে কেমনে পড়বেন? আমরা এগুলো নিয়ে পরের কাজগুলো করব। এবারে আমরা চলে যাচ্ছি মাসজিদু, একটা শব্দ দেখুন তো, মাসজিদু, আমরা মসজিদ বলি, এটা উচ্চারণগত ভুল, মসজিদ হবে না, হবে মাসজিদ। ম আকার স, জকে রস্যিকার দয় রস্য, মাসজিদ, মাসজিদু, মাস, মকে আকার আর শুধু স, মাসজিদু, ম আকার, মিমের একক ম, তারপর শুধু স, মিলে কি হয় মাস, জকে রস্যিকার দয় রস্যু, মিলে কি হয় মাসজিদু। আমাদের প্রচলিত যে উচ্চারণটা, এটা কিছুটা বোধগম্য হতে দেরি হয়, দুর্বোধ্যতা। এখানে যদি বলি মিন, মিম সিন জবর, মিম সিন জবর, তাহলে বোঝা যায় জবরটা সিনের উপরে। এখানে সেই জায়গাটা আমরা সহজ করার চেষ্টা করেছি। হয়ে গেল মাসজিদু। পরে আরেকটি শব্দ আছে আল হামদু। আপনি বহুত জিকির করেছেন, আলহামদুলিল্লাহ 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 রব্বিল আলামিন, এগুলো ভুল হবে। আল, একে অকে আকার দিয়ে আ, দেখুন স্ক্রিনে, তারপর শুধু ল, হবে কি আল হ্যাম, হ আকার শুধু ম, হ্যাম, দকে রস্যকার, আল হ্যামদু, আল হ্যামদু। আকবারু, আকবারু, আক স্বরে অকে আকার দিয়েছি আ, আর শুধু ক, মিলে কি হয় আক, বকে আকার রয় রস্য, আকবারু। আপনি এবার খেয়াল করুন, দেখুন সেটাই এড়ছে। আপনি এখন থেকে যেটা করবেন তা হচ্ছে, এ পর্যন্ত আমরা এখানে রাখতে চাই, রাখতে চাই এজন্য যেহেতু জজম এই পড়াটা আপনার থেকে আমি এখন আদায় করব। আপনার থেকে আদায় করতে হলে আমরা আরবিতে এতক্ষণ পর্যন্ত যেটা, সেটা হচ্ছে উচ্চারণ আপনার থেকে মানে আমরা হারাকাত দিয়েছি আর আপনি আস্তে আস্তে করে লিখে দিয়েছেন। আমরা বাংলায় আরও কিছু উচ্চারণ এবং আপনাকে দিয়ে হারাকাত দেওয়ানোর চেষ্টা করব। এই জায়গাটিতে আসার দুই তিনটা উদাহরণ দিয়ে আজকের পর্ব শেষ করব। যেমন হাব অলরেডি চলে এসছে, হাব হয় আকার শুধু ব, কি হবে বলুন তো দেখি উচ্চারণটা কি হয়? হা আর ব, হাব। এরপরেরটা হলো হাজ। দেখুন আপনি এভাবে হাজ চিন্তা করতে পেরেছেন কিনা, স্ক্রিনে চমৎকার করে হাজ। এরপর লাই, লকে আকার, লাম আছে ইয়া আছে, লকে আকার দেয়া আর ইটা শুধুই ই, মিলে কি হয় লাই। এরপরে ফা, ফা এর উপর একক হলে ফ জবর দিয়ে ফা, আর ওয়া এর একক ও, মিলে হয় ফাও। এরপরে দেখুন এগুলোই হয়েছে কিনা। আমরা আস্তে আস্তে করে এই জায়গাটা আজকের মতো বিদায় নেয়ার আগে এই দুটো শব্দ শুধু দেখিয়ে দেব। পরবর্তীতে যজম থেকে তাসদিদে কিভাবে যাব, যজম সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ কথা আছে, আমরা সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের আঠাইশতম পর্বে ইনশাআল্লাহ সেটা দেখে নেব ইনশাআল্লাহ। আঠাইশতম পর্বে আমরা তাসদিদটাও শিখে ফেলব। আর এরপরে আসছে হলো আন, এরপরে ইন। একটু দেখুন কি চমৎকার করে একের পর এক শব্দ চলে আসতেছে। সুই, হাই, এরপরে হচ্ছে ইউব লা, ইউব লা, ইউব, ইয়ের উপর পেশ দিলে ইউ, তারপর শুধু ব, ইউব, লকে খাড়া জবর, ইয়াই কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই, ব্যাস। জলাম না, জকে আকার দিলাম, লকে আকার দিলাম, মকে শুধু ম, তারপর নকে খাড়া আকার, জ লা ম, শুধু মি হয় জলাম না। এরপরে হচ্ছে ফাই, ফার সাথে ইয়া যোগ করুন, ফাই। এই যে চমৎকার করে একটার পর একটা শব্দ, হ্যাঁ, এই শব্দগুলো আশা করি আপনাদের ভালো লেগেছে। এবং এমন এখন একটা শব্দ আসছে চমৎকার, আংফুসানা, ওকে আকার দিলে আ শুধু ন, মিলে কি হয় আ, নুনের একক ন, তার নিচে হসন্ত ন, মিলে কি হয় আ আর ন। আরবি সবসময় ডান দিক থেকে পড়ে আসতে হবে, এটা যেন মনে থাকে। আন ফু সা না, একালিফ টেনে বলুন কারণ খাড়া জবর। আংফুসানা, আই নুন, I I আ, ইয়ার আইনের একক তো আ, মানে অন্ত্যেষ্টিয় আকার দিলে আ, তারপর রস্যই আই, নকে এক পেশ দিলে নু, দুই পেশ দিলে আরেকটা ন যোগ হবে আই নুন। আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত চলে এসেছি। এরপরে এই পর্বটা আপনি কতটুকু বুঝেছেন এজন্য আমরা ছোট্ট একটা স্ক্রিন আমরা একটু শো করব। এটার বিষয়টা হচ্ছে হরকত ও জজম যোগে শব্দ তৈরি করা। আপনাকে বানাতে হবে হাল। হাল বানাতে পারবেন? হকে আকার শুধু ল, হাল। তাহলে হকে জবর দিন এবং জজম দিন লকে, হাল। এরপরে ই, তারপর শুধু স, ইস কি চমৎকার, মাশাআল্লাহ, তুই পড়লি না, ইস কি মিস করলি, তাই না? হুম। এরপরে হলো শোক, এরপরে হচ্ছে এমনি করে করে মান, বিসমি। আমরা এই যে একটা একটা শব্দ এখানে আসতেছে, আপনি একটু স্ক্রিনটা ধরে রেখে তারপরে আপনি বাকিগুলো ইশহাদ একটু দেখুন, ফারহিন কিভাবে হবে, এরপরে ফাতহু, কি চমৎকার, একের পর এক চলে আসছে। এরপরে আজ নাবু, এরপর লাম ইয়ালিদ, একের পর এক শব্দ। আপনি শুধুমাত্র এভাবে হরকত বসাবেন। আজকের এই যে হামলাহান, এই শব্দটির মাধ্যমে আমরা আজকের জজম শিক্ষার এই পর্বটি শেষ করতে চাই। আঠাইশতম পর্বে আমরা জজমের কিছু বিষয়ের সাথে তাসদিদ হচ্ছে মাত্র দুই মিনিটের পড়া। জজম থেকে তাসদিতে যাওয়াটা একেবারেই ছোট্ট একটা ঘটনা। আসুন না আমরা এই জজমটা নিয়ে আরও একটু চর্চা করব এবং তাসদিদ শেখার আকাঙ্ক্ষা রেখে আজকের মতো এই সাতাইশতম পর্বের সমাপনী টানছি। আঠাইশতম পর্বে ইনশাআল্লাহ আপনাদের সাথে জজম এবং তাসদিদ দুইটা নিয়ে একত্রে কথা হবে। আল্লাহ সকলকে ভালো রাখুন এবং কোরআন শিক্ষার এই টার্নিং পয়েন্টে আমরা যেন বুঝে বুঝে আল্লাহ তাআলার কোরআনকে আত্মস্থ করতে পারি। সামনেই কোরআনের সবকের একটি হাতছানি আপনাকে আমাকে ডাকছে। আল্লাহ তাআলা সেই মঞ্জিল মকসুদে উপনীত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।